আসসালামু আলাইকুম। চাঁদ মামা মার্ট প্রেজেন্টস রমজানকে কতটা জানি দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি সাজ্জাতুল হাসান। আমাদের সাথে আজকে রয়েছেন রাজশাহী পলিটেকনিকের শিক্ষার্থী মোহাম্মদ হাসিবুর রহমান। হাসিব ভাইকে আমরা নির্দিষ্ট কিছু কোয়েশ্চেন করব, তার মাধ্যমে আমরা রমজানকে কতটা জানি নিজেরা জাস্টিফাই করব। ঠিক আছে, আমরা তাহলে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন হাসিব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
হাসিব আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসিব ভাই, আপনাকে আমি মোট 5টি কোয়েশ্চেন করব।
জি,
তো আপনি যেগুলো পারেন উত্তর দিবেন, যেগুলো না পারেন আপনি চেষ্টা করবেন উত্তর দেওয়ার জন্য। এটা আমাদের প্রথম যে কোয়েশ্চেন, প্রথম কোয়েশ্চেন হচ্ছে হাসিব ভাইয়ের কাছে, পৃথিবীতে আল্লাহ তাআলার পরিজন কারা?
ইনশাল্লাহ।
পৃথিবীতে আল্লাহ তাআলার পরিজন কারা? আল্লাহ তাআলা বলছেন তারা আমার পরিজন।
মুমিন
মুমিন মুত্তাকি।
মুক্তাদি মুক্তাদি মুত্তাকি লোকদের।
আচ্ছা, মুমিন মুত্তাকি লোক, তাই না? মুমিন মুত্তাকি লোক।
জি জি।
আচ্ছা, হাসিব ভাইয়ের উত্তর হচ্ছে মুমিন মুত্তাকি লোক। ভাই, আরো স্পেসিফিক ভাবে কোনো অ্যান্সার আছে কি হাসিব ভাই, যে আরো সুন্দরভাবে?
না, আমার কাছে
আচ্ছা, যাই হোক, হাসিব ভাইয়ের উত্তর হচ্ছে মুমিন মুত্তাকি লোক। ভাইয়ের উত্তরটা টেকনিক্যালি আর কি ঠিক আছে, এখানে মূল যে উত্তর এটা হচ্ছে আপনার পৃথিবীতে আল্লাহর প্রয়োজন হচ্ছে তারা যারা কোরআনের মানুষ, যারা কোরআনকে পড়ে, আবার কোরআন হচ্ছে হৃদয়ঙ্গম করে, কোরআন নিজে পালন করে এবং এই কোরআন প্রচারে রত থাকে আর কি, তারা হচ্ছে আল্লাহ তাআলার পরিজন। তো আমরা ভাই চলে যাব দ্বিতীয় কোয়েশ্চেন। আমাদের দ্বিতীয় কোয়েশ্চেন হাসিব ভাইয়ের কাছে, এটা হচ্ছে ভাই সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কাকে বলা হয়েছে হাদিসে? সর্বশ্রেষ্ঠ ব্যক্তি বলেছে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি।
যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়।
এক্স্যাক্টলি, হাসিব ভাইয়ের উত্তর একদম 100% সঠিক হয়েছে। যে খয়রকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্বোত্তম বা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সে যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। হাসিব ভাইকে ধন্যবাদ দ্বিতীয় কোশ্চেনটি অতি সুন্দরভাবে পারার জন্য।
জি।
আমরা জানি রমজানের সাথেই কিন্তু কোরআনের সম্পর্ক। শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিল কুরআন হুদাল লিন্নাস, এটা হচ্ছে আপনার এই কোরআনটা রমজান মাসে নাজিল করা হয়েছে। আমরা চলে যাব আমাদের নেক্সট কোয়েশ্চেনে। হাসিব ভাইয়ের কাছে আমাদের নেক্সট কোয়েশ্চেন, কোন কিতাব তার পাঠকারীর জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে?
মহাগ্রন্থ আল কোরআন।
মহাগ্রন্থ আল কোরআন।
জি।
এক্স্যাক্টলি 100% সঠিক হয়েছে। তৃতীয় কোশ্চেনটা অনেক সুন্দরভাবে উত্তর দিয়েছে আমাদের হাসিব ভাই। হাসিব ভাইয়ের কাছে আমাদের চতুর্থ কোয়েশ্চেন। চতুর্থ কোয়েশ্চেন হচ্ছে হাসিব ভাই, আমরা কোরআন তেলাওয়াত করি, এই তেলাওয়াত শব্দের অর্থ কি?
তেলাওয়াত শব্দের অর্থ পাঠ করা।
পাঠ করা। হ্যাঁ, হাসিব ভাই বলতেছে তেলাওয়াত শব্দের অর্থ পাঠ করা। আমরা জানি পাঠ করা, কিন্তু এর নির্দিষ্ট কিছু শাব্দিক অর্থ আছে, আমরা সেটা জানতে যাচ্ছি যে তেলাওয়াত শব্দের অর্থ কি। আমরা সাধারণত জানি তেলাওয়াত শব্দ পাঠ করা, আসলে তেলাওয়াত শব্দের অর্থটা এটা তেলাওয়াতই কেন বলা হয়েছে আর কি, এখানে এটা কিরাত তো বলা হয়তো বা পড়া বলা হয়েছে তেলাওয়াত, এই জন্য আমরা একদম নির্দিষ্ট তথ্যটা জানতে চাইতেছি যে তেলাওয়াত শব্দের অর্থটা কি।
এই মুহূর্তে আমার এটা মনে হচ্ছে।
আচ্ছা, মনে আসছে। আমরা এটা বলে দিই, আপনারা যারা না জানেন তারা আজকে জেনে নেন। তেলাওয়াত শব্দের অর্থ হচ্ছে পিছে চলা বা অনুসরণ করা। অর্থ এখানে এই কোরআনে তেলাওয়াত কেন ব্যবহার করা হয়েছে, কারণ হচ্ছে কোরআন পড়বে, তার সাথে সাথে চলবে এবং নিজের জীবনে সেটা অনুসরণ করে নিজের জীবন পরিচালনা করবে, এই জন্য তেলাওয়াত শব্দটা ব্যবহার করা হয়েছে। তেলাওয়াত শব্দের অর্থ হচ্ছে পিছে চলা বা অনুসরণ করা।
অনুসরণ করা।
আচ্ছা ভাই, ঠিক আছে, না আমরা চলে যাব হচ্ছে আমাদের পঞ্চম এবং সর্বশেষ কোয়েশ্চেন। আমাদের সর্বশেষ কোয়েশ্চেন হচ্ছে, হে রব, আমি রাতের বেলায় তাকে ঘুম থেকে বিরত রেখেছি, তার পক্ষে আমার সাফায়াত কবুল করুন, তারপর তার এই সাফায়াতটা কবুল করা হবে। আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে যে এই যে উক্তিটা, এই সুপারিশটা কে করবে? আমি আবার বলতেছি আপনার বোঝার সুবিধার্থে, আল্লাহ তাআলার কাছে বলবে, হে রব, আমি রাতের বেলায় তাকে ঘুম থেকে বিরত রেখেছি, তার পক্ষে আমার সাফায়াত কবুল করুন, তারপর তার সাফায়াতটা কবুল করা হবে। আমাদের যে কোয়েশ্চেন এটা হচ্ছে এই সুপারিশটা কে করবে?
সালাত।
সালাদ আমরা কেমন লাইলে যে করি, ইয়ার ভাইয়ের কোয়েশ্চেনটার কাছাকাছি আসছে, এটা হচ্ছে আমরা কেমন লাইল করি, কিন্তু ওই আমাদের সালাদটা না, এখানে নির্দিষ্ট একটা কিতাব আর কি ই করবে, সুপারিশ করবে, সেই কিতাবটা কোনটা, এটা আমাদের কোয়েশ্চেন।
জি জি, তাহাজ্জুদের মহাগ্রন্থ আল কোরআন।
মহাগ্রন্থ আল কোরআন, এক্স্যাক্টলি এটাই আমরা জানতে চাচ্ছিলাম যে কোরআন তার পাঠকারীর জন্য বলবে, এইভাবে সুপারিশ করবে, এইভাবেই বলবে যে হে রব, আমি রাতের বেলায় তাকে ঘুম থেকে বিরত রেখেছি এবং তার পক্ষে আমার সুপারিশটা কবুল করুন। এটা কি বলবে ভাই? আল কোরআন।
আল কোরআন।
তাই আমরা চেষ্টা করলাম সর্বোচ্চ 5টা কোশ্চেনের মাধ্যমে যতটুকু জানা যায় চেষ্টা করার। আপনারা যা কোশ্চেন জানতে চান, যেগুলো উত্তর জানতে চান, আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হবে আমাদের পরবর্তী পর্বে, সে পর্যন্ত এখানেই বিরত রাখছি। আসসালামু আলাইকুম।